আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার তামান্দায় ছয় লাখ রিঙ্গিত মূল্যের মদ বাজেয়াপ্ত, বাংলাদেশি সহ আটক চারজন। মালয়েশিয়ায় পেশাজীবীদের নিয়ে বিডি এক্সপার্টের ইফতার। মালয়েশিয়াস্থ ব্রাহ্মণবাড়িয়া জেলা অ্যাসোসিয়েশনের ইফতার মাহফিল অনুষ্ঠিত। মালয়েশিয়া ডাক্তার মোশাররফ ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এয়ার এশিয়া এবং বাতিক এয়ারলাইন্সে kuala lumpur থেকে ঢাকা ওয়ান ওয়ে টিকিটে পেয়ে যাচ্ছেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের কাস্টমার সাপোর্ট নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ।
জেনারেল অপারেশনস ফোর্স ব্যাটালিয়ন পাঁচ অবৈধ মদ সংরক্ষণ ও বিক্রির বিরুদ্ধে কঠোর অভিযান চালিয়ে তামান্দায়ের একটি গুদামে অভিযান চালিয়েছে। গতকাল স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে ছটায় অপারেসি তারিং আলফা দুই অভিযানে চারজন বিদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। আটককৃতদের বয়স উনিশ থেকে উনচল্লিশ বছরের মধ্যে এবং তারা সংশ্লিষ্ট গুদামের তত্ত্বাবধায়ক এবং কর্মী বলে ধারণা করা হচ্ছে। জোহরবারু দক্ষিণ জেলা পুলিশ প্রধান সহকারী কমিশনার রাউফ সেলামাত এক বিবৃতিতে জানান, অভিযানে বিভিন্ন ব্র্যান্ডের তিনশো বিয়াল্লিশ কার্টন অবৈধ শুল্কমুক্ত মদ জব্দ করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য ছয় লাখ রিঙ্গিত। তিনি আরও বলেন, গ্রেপ্তারকৃত চারজনের মধ্যে তিনজন পুরুষ এবং একজন নারী রয়েছেন। তারা ভারত, বাংলাদেশ এবং ইন্দোনেশিয়ার নাগরিক। আটককৃতদের বিশ মাস পর্যন্ত সাত দিনের রিমান্ডে নেওয়া হয়েছে এবং মামলাটি কাস্টমস অ্যাক্ট উনিশশো সাতষট্টির একশো পঁয়ত্রিশ ধারা এবং ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি ধারা অনুযায়ী তদন্ত করা হচ্ছে, যেটি অবৈধভাবে মালয়েশিয়া অবস্থানের অপরাধের শাস্তি নির্ধারণ করে। মালয়েশিয়ায় বাংলাদেশি পেশাজীবীদের সংগঠন বাংলাদেশি এক্সপার্ট ইন মালয়েশিয়ার ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় রাজধানী kuala lumpur এর গাওয়ালা রেস্তোরাঁয় এটি অনুষ্ঠিত হয়। ডিএইচএল মালয়েশিয়ার ফাইন্যান্স প্রফেশনাল অসীম সাহা রায়ের উপস্থাপনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বিডি এক্সপার্টের কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে সংগঠনের কার্যক্রমকে আরও বেগবান করতে হাইকমিশনের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। সংগঠনটি মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশি পেশাজীবীদের সংযুক্ত করে বাংলা ভাষা, স্বাধীনতা, সংস্কৃতি, ঐতিহ্যের সংরক্ষণ, প্রবাসে বাংলাদেশকে ব্র্যান্ডিং, পারস্পরিক বন্ধন ও বৈচিত্র্য প্রচারের ক্ষেত্রে কাজ করছে। সংগঠনের মূল উদ্যোগগুলোর মধ্যে রয়েছে লিডার্স টক, উইমেন্স কোর, বৈঠক, টেক আড্ডা এবং কিডস ক্লাব। এছাড়াও প্রতি বছর বাংলাদেশের জাতীয় দিবস উদযাপন, সাংস্কৃতিক কার্যক্রম, মিট অ্যান্ড গ্রিট গ্যাদারিং সহ বিভিন্ন নিয়মিত আয়োজন করা হয়। সংগঠনের নেতৃত্বে যারা রয়েছেন তারা সকলেই মালয়েশিয়ার বিভিন্ন বহুজাতিক প্রতিষ্ঠান এবং স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে কর্মরত রয়েছেন। মালয়েশিয়ার মালাক্কা রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী ও থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অনভিজ্ঞরাও। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়াস্থ ব্রাহ্মণবাড়িয়া জেলা অ্যাসোসিয়েশনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় বুকিত বিনতাংয়ের একটি রেস্টুরেন্টে এই সভা অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়া অ্যাসোসিয়েশনের সভাপতি নাজমুল ইসলাম বাবুলের সভাপতিত্বে সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক সাইদুর রহমান সরকার। প্রধান অতিথি ছিলেন কমিউনিটি নেতা দাতুশ্রী আলহাজ কামরুজ্জামান কামাল। প্রধান আলোচক ছিলেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি ছিলেন কমিউনিটি নেতা জসিম উদ্দিন, নোয়াখালী সমিতির দাতু আক্তার হোসেন, যশোর সমিতির সভাপতি জাহিদুল ইসলাম, কমিউনিটির নেতা কায়ুম সরকার, বি এম বাবুল, আবুল বাশার। মালয়েশিয়াস্থ ডাক্তার মোশাররফ ফাউন্ডেশনের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে দোয়া ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার সন্ধ্যায় বুকিত বিনতাংয়ের একটি রেস্তোরাঁয় এই সভা অনুষ্ঠিত হয়। মালয়েশিয়ায় ডাক্তার মোশাররফ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন খানের সভাপতিত্বে সঞ্চালনা করেন সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান বাবু। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিনিয়র সহসভাপতি আব্দুল আজিজ মোল্লা। বিশেষ অতিথি ছিলেন সহসভাপতি মোহাম্মদ আব্দুর রহিম ভুইয়া, জামাল আবদুল্লাহ, ব্যবসায়ী ডাক্তার মোহাম্মদ মোক্তার হোসেন। ইফতারের পূর্ব মুহূর্তে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও সমগ্র মুসলিম ও প্রবাসীদের কল্যাণ কামনায় মোনাজাত পরিচালনা করেন হাফেজ মাওলানা সাদ্দাম হোসেন।